পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। কত সুন্দর করে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দিলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য একটি কিতাব দিলাম, একটি কালামুল্লাহ দিলাম, একটি কুরআন দিলাম। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা এমন একটি কিতাব দিলাম যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। আসেনি? কোনো ভুল আছে? কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এমন একটি কিতাব আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য নাজিল করে দিলাম। ইন্না আনজালনা ইলাইকাল কুরআনা লিতুবাইয়িনা লিন্নাস। এই কুরআন আমি তামাম পৃথিবীর মানুষের জন্য নাজিল করলাম। ওয়া হুদা, হেদায়াতের জন্য, ওয়া রহমা, রহমত স্বরূপ আল্লাহ নাজিল করেছেন আমাদের জন্য। এ কোরআনকে প্রশ্ন করেন, কোরআন রে, এ মানুষ জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার জন্য একটা মানুষের মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো বিষয় নাই যে বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআনুল কারীমের মধ্যে দান করে নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, এই কোরআনুল কারীমের মধ্যে প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছি।
লিকুল্লি শাই। প্রত্যেকটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দান করে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কিতাবের কথা জানায় দিলেন, এই কুরআনুল কারীম তোমরা যদি শ্রবণ করো, এ কুরআনুল কারীম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হরফ তোমরা শ্রবণ করবে, আমি আল্লাহ তাআলা 10টা করে নেকি দান করে দিব। সুবহানাল্লাহ। এবার আসেন, এই কোরআনের পক্ষে যারা থাকবে, এই কোরআনের পক্ষে যারা থাকবে, এই কোরআনকে যারা তেলাওয়াত করবে, গবেষণা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে জানায় দিলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহু আকবার। কোরআনের পক্ষে যারা থাকবে তারা যদি দুইটি কাজ করে, কোরআনের যারা হাফেজ হবে, এই কোরআনকে যারা ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে জানায় দিলেন, তোমরা হারাম থেকে যদি বাঁচতে পারো, হালাল পথে যদি চলতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিলাম। আজকে যে মাহফিলে বসলেন, তাফসির মাহফিলে, কোরআনের মাহফিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বসেছে আমি আল্লাহর কোরআনকে মহাব্বত করে ভালোবেসে, আমি আল্লাহকে ভালোবেসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করে দিই। কি দান করেন? রহমত। শুধু তাই নয়, আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর কোরআনের মহাব্বতে কোরআনী মাহফিলে কোরআনী তাফসিরে বসে যায়, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই।